Hello everyone, welcome to my channel. আমি দেবারতী, আপনারা দেখছেন আমার চ্যানেল HapuusHupuus। আজ আমি নিয়ে চলে এসেছি টোপা Kuler Chutney. এই টোপা Kuler Chutney অত্যন্ত সুস্বাদু ও সহজেই বানিয়ে নেওয়া যায়। তবে কুলের সাথে আমি এই চাটনিতে যোগ করেছি টমেটো, এতে স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। কি অনুরোধ করব, যারা প্রথম আমার চ্যানেলটিকে দেখছেন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দিলে সেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
এই টমেটো Kuler Chutney করতে কি কি লাগছে তার লিস্ট আমি দিয়ে দিচ্ছি, প্লিজ আপনারা দেখে নেবেন।
এখানে আমি তিনশো থেকে সাড়ে তিনশো মতন টোপা কুল নিয়ে নিয়ে টোপা কুলগুলোকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং এখানে মিনিট পনেরো জলের মধ্যে ভিজিয়ে এবার জল থেকে তুলে নিয়ে বোঁটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি আর ভালোভাবে হাত দিয়ে একটু ফাটিয়ে নেবেন। এতে ভেতরে যে পোকামাকড় বা ধুলো ময়লা থাকে সেগুলো যাতে দেখা যায় সেই জন্যেই এই ফাটিয়ে নিতে হবে।
আর যে কুলগুলো একটু শক্ত থাকবে সেগুলো একটু ছুরির সাহায্যে কেটে বা বঁটি দিয়ে কেটে দেখে নেবেন যে ভেতরে পোকা আছে।
আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতন পাকা টমেটো। টমেটোগুলো আমি ভালোভাবে ধুয়ে এই রকম পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দু চামচ সর্ষের তেল, দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে আর তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি সেইটা, হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। এবার মিডিয়াম ফ্লেমে টমেটোগুলো ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার ওতে দিয়ে দিচ্ছি কুলগুলো। কুলগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে তারপরে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখব। এতে টমেটো ও কুল নরম হয়ে যাবে আর জলের মধ্যে মিশে গিয়ে সেদ্ধটাও ভালোভাবে হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ চিনি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আখের গুড়। এবার তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
এইভাবে চিনি আর গুড় মিশিয়ে করলে স্বাদটা বেশি ভালো লাগে। আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন বা শুধু চিনি দিয়েও করতে পারেন। এভাবে আমি তিন থেকে চার মিনিট চাটনিটা একটু ফুটিয়ে নিই। চাটনিটা ফুটে যাওয়ার পরে দু মিনিট আমি একে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দু মিনিট পরে দিয়ে দিচ্ছি এক চামচ ড্রাই রোস্ট মশলা। এর মধ্যে ধনে জিরে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেইটা এক চামচ আমি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু চাটনি সেই জন্যেই আমি এক চামচ দিলাম, তার বেশি দেওয়ার দরকার নেই। আচার হলে এই মশলাটা একটু বেশি লাগে, কিন্তু চাটনি যেহেতু তাই এক চামচই মশলা যথেষ্ট। এইভাবে সমস্তটা মিশিয়ে মাখা মাখা হয়ে গেছে এবং একটু রসালো টাইপের হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। ঠান্ডা হলে তবেই আমি চাটনি পরিবেশন করে দেব দুপুরে ভাতের পাতে। চাটনি সবসময় ঠান্ডা ঠান্ডা পরিবেশনই ভালো লাগে। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের টমেটো টোপাকুলের চাটনি।